কিন্তু আমরা দেখছি কোর্টে বলেছে যে ডিপজল বলেছে যে বের করে দিতে।
কেস যে কেউ করতে পারে, কেস করা মানে অপরাধী নেই, এই জায়গায় একটা জিনিস বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, একটা বড় পরিবর্তন নিয়ে আপনারা ভাববেন।
এবং আরেকটা জিনিস যদি আমি যোগ না করলে ভাই, যোগ করি আমি, মহিলা বলছে যে আমি মনে এদিন এসিড মারছে, তারপরের দিন আমি মনে করলাম যে আমার এখানে জ্বলতেছে পড়তেছে, এটা কি টাইপের?
দুনিয়ার সব দেশ হ্যাঁ
একটু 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 বলবেন
কেস যে কেউ করতে পারে, কিন্তু কেস করা মানে সে অপরাধী না। কেস করা মানে হচ্ছে আমি বিচার চাইলাম, বিচার হওয়ার পরে রায়টা সবার সামনে আসা উচিত। এবং আমার তো মনে হয় যে সঠিক বিচার পাবে, যে কেউ সঠিক বিচার পাওয়ার অধিকার রাখে। তবে আমি যে কথা বলছিলাম এটা দিয়ে আমি শেষ করবো। কেস
আমাকে ওই যে ভাঙাবেন যে ওই কথাটা বললো মহিলার।
ও যাই পাগল ছাগল কথা ধরা কিছু নেই। যে কোনো মানুষ কেস করলেই আরেকজন এসে তাকে আটকায় নিয়ে চলে যাইতেছে। একজন কেস করতেছে সুবিধার জন্য, ভাইরাল হওয়ার জন্য, আরেকজন আটকাইতে বাধ্য হইতেছে, আরেকদল জামিন না দিতে বাধ্য হইতেছে। এর মধ্যে কিন্তু টাকার খেলা চলতেছে, কেউ স্বীকার করুক না করুক, প্রতিটা স্টেপে টাকার খেলা চলতেছে। এখন হচ্ছে।